মাইক লাগিয়ে আজকে কত কোরআন হাদিসের কথা বলা হচ্ছে, কয়েক কিলোমিটার দূর থেকে মাইকের আওয়াজ পাওয়া যাচ্ছে। হে দপ্তরের যুবক বৃন্দ, হে দপ্তরের নর নারী মানুষ, হে দপ্তরের বুদ্ধিজীবী মানুষ, হে অত্র এলাকার মানুষ, আপনি কেন শুনতে পাচ্ছেন না? আপনার কানে মাইকের আওয়াজ পৌঁছাচ্ছে, অথচ আপনি সবাই আসছেন না। আল্লাহ বলছে এমন কিছু মানুষ আছে তারা দূর থেকে শুনবে, শোনার পরেও তারা সেগুলো মানবে না, সেগুলো মূল্যায়ন করবে না, সবাই আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম। জি, এরা কারা? যারা বুঝেও বুঝলো না, যারা দেখেও দেখলো না, যারা শুনেও শুনলো না। আল্লাহ বলছে এরা হচ্ছে উলাইকা কাল আনআম, চতুষ্পদ জন্তু। মানুষ, আমরা জানোয়ার বললে খুব রেগে যাই। এক কথায় যার জান আছে তাকে জানোয়ার বলা হয়, সে যে কোনো প্রাণী হতে পারে। মানুষেরও তো জান আছে, এরাও জানোয়ার। কিন্তু জানোয়ারের দুটো ভাগ আছে। একটা জানোয়ার যারা মুখে কথা বলতে পারে না, আর একটা জানোয়ার যারা মুখে কথা বলতে পারে। আল্লাহ বলছে উলাইকা কাল আনআম, তারা চতুষ্পদ জন্তু, যাদের চারখানা পা আছে, যাদের বাকশক্তি নেই, যাদের বিবেক বুদ্ধি নেই, যারা আপনি মাঠে ছেড়ে দিলে আপনার জমির ফসল না আপনার বন্ধুর জমির ফসল না অন্য আপনার শত্রুর ফসল সে জানে না, যা পাবে তাই খেয়ে নেবে। এরকম পশু, গরু, ছাগল, কুকুর, শৃগাল, আপনার যত রকমের পশু আছে, সেই পশুকে বলা হয়েছে উলাইকা কাল আনআম, যারা বুঝেও বুঝলো না, যারা জেনেও জানলো না, যারা দেখেও দেখলো না, যারা শুনেও শুনলো না, উলাইকা কাল আনআম, তারা হচ্ছে চতুষ্পদ জন্তুর ন্যায়। আল্লাহ এখানেও ক্ষান্ত হলেন না, এখানেও ক্ষান্ত হলেন না, এ কথা বলেও আল্লাহ থাকতে পারলেন না। আল্লাহ বলছে, আল্লাহ বলছেন বাল হুম আজাল, তার চাইতেও নিকৃষ্ট, তার চাইতেও নিকৃষ্ট। যারা এতগুলো দেখি জিনিস বুঝে জেনে দেখে শুনে মানল না, মানল না, যারা প্রাধান্য দিল না, মূল্যায়ন করলো না, আল্লাহ বলছে তারা চতুষ্পদ জন্তুর চাইতেও নিকৃষ্ট। বন্ধু, আমরা জ্ঞানী গুণী সম্মানী মানুষ, আমরা তো অত মূর্খ নই, আমরা অত বেবুঝ নই যে আমরা বুঝবো না। মানুষেরই তো পরিবর্তন হয়। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন, ইন্নাল্লাহা লা মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ বলছেন আমি অতক্ষণ পর্যন্ত কোন জাতি, কোন কওমের, কোন গোত্রের, কোন ব্যক্তির, কোন ব্যক্তিত্বের পরিবর্তন করি না যতক্ষণ পর্যন্ত সে নিজেদের পরিবর্তন নিজের পরিবর্তন নিজেই না করে নেয়। আল্লাহ যদি চাইতেন সারা পৃথিবীর মানুষকে মুসলমান বানিয়ে দিতেন, সারা পৃথিবীর মানুষকে মুমিন বানিয়ে দিতেন, হিন্দু বলে কোনো জিনিস থাকতো না, হিন্দু বলে কোনো ধর্ম থাকতো না। আজও কোনো হিন্দু বলে ধর্ম নেই, পৃথিবীর ইতিহাসে হিন্দু ধর্ম বলে কোনো ধর্ম নেই। যে ধর্মটার নাম আছে সেটা হচ্ছে সনাতন ধর্ম। এই সনাতন ধর্ম বলে কোনো জিনিস থাকতো না, খ্রিস্টান বলে থাকতো না, ইহুদি বলে থাকতো না, নাসারা বলে থাকতো না, পৃথিবীর বুকে কোনো ধর্ম থাকতো না। আল্লাহ যদি চাইতেন পৃথিবীর বুকে একটাই ধর্ম, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, পৃথিবীর বুকে একটাই আল্লাহ মনোনীত ধর্ম, আল্লাহর প্রিয় ধর্ম, সেটা হচ্ছে ইসলাম। এই ইসলামের ছত্র ছায়াই সবকে আল্লাহ পাক রব্বুল আলামিন এনে দিতে পারতেন। পারতেন না ভাই? পারতেন, কিন্তু আল্লাহ সেটা করেননি। আল্লাহ কি করেছেন? জান্নাত আর জাহান্নাম নামক দুটো বস্তু আল্লাহ তৈরি করেছেন মানুষকে পরীক্ষা করার জন্যে, মানুষকে পরীক্ষা করার জন্যে। আল্লাহ বলছেন আমি পৃথিবীর মাটিতে মানুষ সৃষ্টি করেছি, শত বাধা বিপত্তির পরেও শত বাধা উপেক্ষা করে আমি আল্লাহ মানুষ তৈরি করেছি। বলবেন কাদে কারা বাধা দিয়েছিল, কেন বাধা দিয়েছিল, বাধাটা এমন কি? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মানুষ তৈরি করার জন্য পরিকল্পনা তৈরি করলেন, পরিকল্পনা নিলেন, সিদ্ধান্ত গ্রহণ করলেন, করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মিটিং ডাকলেন, আলোচনা সভা ডাকলেন। আজকের এই সভাটা যেটা অনুষ্ঠিত হচ্ছে, এই সভাটা করার জন্য হয়তো এক মাস আগে কিংবা দশ দিন আগে কিংবা দুই মাস আগে আলোচনা হয়েছে এবং কমিটিরা সিদ্ধান্ত নিয়েছে কিভাবে প্রোগ্রামটা তৈরি করতে হবে, এরকম একটা আলোচ্য বিষয় হয়েছে। অনুরূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মাটিতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা মণ্ডলীদেরকে নিয়ে মিটিং করেছেন, আলোচনা করেছেন। ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরজি খলিফা ক্বালু আতাজআলু ফিহা ওয়া ইয়াসফাকুদ দিমাআ ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাকা ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা মণ্ডলীদের নিয়ে মিটিং করলেন, আমি মানুষ তৈরি করব এই পৃথিবীর বুকে মানুষ না, আল্লাহ বলছে আমি দায়িত্বশীল প্রতিনিধিত্ব করার জন্য প্রতিনিধি তৈরি করব। ফেরেশতারা বলল না না আল্লাহ, এরকম জাতি তুমি তৈরি করো না। বলে কেন গো, তৈরি কেন করব না? আল্লাহ বলছেন তৈরি কেন করব না? ফেরেশতারা বলছেন আল্লাহ এর আগেও তুমি একটা জাতিকে তৈরি করেছিলে, তারা পৃথিবীর বুকে মারামারি কাটাকাটি এক অপর রক্ত নিয়ে হুলি খেলাখালি করেছে, এক অপরের রক্তক্ষরণ করেছে, কেউ কাউকে মেনে নেয়নি, তারা নিজেরা নিজেদের মধ্যে দ্বন্দ্ব করেছে, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব করেছে, বংশে বংশে দ্বন্দ্ব করেছে, গ্রামে গ্রামে দ্বন্দ্ব করেছে, রক্তের বন্যা বইয়ে দিয়েছে, এইরকম হয়েছে। অতএব আল্লাহ এই জাতিকে তৈরি করো না, তোমার ইবাদত করার জন্য আমরাই যথেষ্ট। আল্লাহ বলে না, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যতটুকু জানি, আমি যতটুকু বুঝি ততটুকু তোমরা বুঝো না, অতএব আমি আল্লাহ মানুষ তৈরি করব। এই সিদ্ধান্ত আল্লাহ গ্রহণ করলেন। প্রতিনিধিত্ব করার জন্য আমি একটা মাখলুকাত তৈরি করব, খলিফা নির্বাচন করব, এটা আমার সিদ্ধান্তই চূড়ান্ত। আল্লাহ ভালোবেসে কষ্ট করে আমাদেরকে তৈরি করে আল্লাহ বিধান দিয়েছে, রাস্তা দিয়েছে, জান্নাত দিয়েছে, জাহান্নাম দিয়েছে, এবং পরীক্ষা করার জন্যে আপনাকে আমাকে আল্লাহ স্বাধীনতা দিয়েছে। এই পৃথিবীর মাটিতে, পৃথিবীতে আসার আগেও এই আমাদের কত মানুষের দুটো জগৎ অতিবাহিত হয়েছে। আলামে আরওয়াহ, রুহের জগতে আমরা ছিলাম, সেখানে আমাদের কোনো রকমের অস্তিত্ব কৃতিত্ব ছিল না। তারপরে আলামে বাতান, মায়ের পেটের জগতেও কিছুদিন ছিলাম, সেখানেও আমাদের কোনো বাহাদুরি ছিল না, সেখানেও আমাদের কৃতিত্ব কিছু ছিল না। এই দুনিয়াতে আসার পরে, মায়ের পেট থেকে আসার পরে আমাদের কয়েক বছর আপনার প্রায় দশ থেকে পনেরো কুড়ি বছর পর্যন্ত আমাদের কোনো কৃতিত্ব ছিল না। এই কুড়ি থেকে নিয়ে সত্তর আশি নব্বই চল্লিশ যেটুকু আমরা বেঁচেছি, আল্লাহ আমাদেরকে এইটুকু স্বাধীনতা দিয়েছে। এই সময়ের মধ্যে আমরা যদি আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন না করি, আল্লাহর বিধানকে মেনে না নিই, আল্লাহ বলছে তুমি একবার মরেই দেখো না বেটা, কেমন বুঝাবো জি। আর মরার পরে আবার একটা জগতে আমরা যাব, এটা হচ্ছে আলামে দুনিয়া। এই দুনিয়ার জগৎ থেকে আরো দুটো জগৎ আছে, একটা হচ্ছে আলামে বাতান, আপনার আলামে বারজাখ, কবরের জগৎ। ওই কবরের জগতেও আমাদের কোনো ক্ষমতা থাকবে না, আমাদের অস্তিত্ব থাকবে না, শুধু শাস্তি আর শাস্তি। আর যদি আমি পৃথিবীর বুকে আল্লাহর বিধান মেনে যাই, শুধু শান্তি আর শান্তি। তারপরেও একটা জগৎ আছে আলামে আখেরা, আখেরাতের জগৎ। কিয়ামতের পরে বিচার নিকাশের পরে হয় জান্নাত, না হলে জাহান্নাম, চিরস্থায়ী ঠিকানা। যাই হোক, আমি আমার সময় নষ্ট করতে চাইছি না। আপনার প্রায় নটা দশ বেজে গেছেন বেজে গেছে। আমার শায়েখ চলে এসেছেন, শ্রদ্ধাভাজন শায়েখ সাহেব চলে এসেছেন। আপনাদের সামনে অত্যন্ত মূল্যবান বক্তব্য তিনি রাখবেন। আমি আমার বক্তব্যের পরিসমাপ্তি এখানেই ঘোষণা মানে ঘোষণা করছি, সমাপ্ত করছি। এই অল্প সময়ের মধ্যে যতটুকু কথা বলেছি কোরআন এবং হাদিস থেকেই বলেছি। যদি ভাষাগত কোনো ভুল হয় আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, ক্ষমা করবেন। এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।